আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের দর্শকের কথার মূল সাবজেক্টটা হলো ডাকসু নির্বাচন এবং ডাকসু নির্বাচনে কেন ছাত্রদলের ভয়াবহ ভরাডুবি হলো এবং ছাত্র শিবিরের উত্থান ঘটল, ভূমিধস বিজয় ঘটল, এটা নিয়ে আমি দু তিনটা কন্টেন্ট করেছিলাম এবং সেখানে আমি আমার মতো করে কিছু ব্যাখ্যা করেছিলাম। এই সমস্ত কন্টেন্টগুলোতে দর্শকদেরও কিছু মতামত আছে, দর্শকরাও তাদের মতো করে কিছু ব্যাখ্যা করেছেন যে কেন এই ঘটনা ঘটল এবং তারা বলার চেষ্টা করেছেন এর পেছনের কারণগুলি কি এবং এর আফটার ইফেক্ট কি হতে পারে। তো সেগুলো নিয়েই আসলে আজকে দর্শকের কথা। কাজে যেহেতু তাদের মতামতগুলি এখানে যাবে, এখানে আমি খুব একটা কমেন্ট করব না, দু একটা ক্ষেত্র ছাড়া। আমি কেবল পড়ে পড়ে আপনাদের শোনাবো এবং আমি বেছে বেছে কিছু বড় বড় কমেন্ট ইচ্ছা করে নিয়েছি এই কারণে যে ওখানে ডিটেল তাদের মন্তব্যটা, তাদের বক্তব্যটা, তাদের চিন্তা ভাবনাটা যাতে নাকি আপনারা অনুসরণ করতে পারেন। আমি প্রথম যে মন্তব্যটা পড়ছি এটা লিখেছেন খান হাসান সৈয়দ। উনি লিখেছেন, ছাত্রলীগের ভোট শিবিরের বাক্সে পড়েছে কথাটা আংশিক সত্য, সম্পূর্ণ নয়। প্রকৃতপক্ষে অপ্রিয় সত্য হলেও গত কয়েক বছরে তাদের ভোট অনেক বেড়েছে। অনেকগুলো কারণের মধ্যে একটি প্রধান কারণের জন্য দায়ী হাসিনা সরকার। তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার ছাত্রদের ভর্তির অবাধ সুযোগ করে দেয়। ফলস্বরূপ বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার ছাত্রের সংখ্যা কয়েক গুণ বৃদ্ধি পায় এবং এরা প্রকৃতপক্ষে শিবিরের বড় হাতিয়ারে পরিণত হয়। তার প্রমাণ এবারে ডাকসু শিবিরে অভাবনীয় বিজয়। এই হাসান খান সৈয়দের যে বক্তব্যটা, এটা কিন্তু আমি একেবারে উড়িয়ে দিলাম না, এটা অনেক গ্রহণযোগ্যতা আছে। আমি খালি একটা তথ্য আপনাদেরকে দিই। ডাকসু নির্বাচনে যে দুজন ভিপি এবং জিএস হয়েছেন, সাদিক কায়েম এবং ফরহাদ, এরা দুজনেই কিন্তু মাদ্রাসার ছাত্র। যাই হোক, এটা লিখেছেন খন্দকার কালাম। তিনি লিখেছেন, ধরেন জামাত ক্ষমতায় গেছে, এখন সামনের 5 বছর কি হবে, কি হতে পারে, কাকে সামলাবে? একদিকে বিএনপি, অন্যদিকে আওয়ামী লীগ। এদিকে ভারত বাংলাদেশের পরিস্থিতি এমন যে সামনে যে দল ক্ষমতায় যাবে তার ঘুম হারাম হয়ে যাবে, চারদিক থেকে খুচা খাইতে খাইতে জীবন শেষ। এই দেশে যেই ভালো করতে যাবে সেই খারাপ হতে থাকবে। সরি, খাস বাংলায় বলে ফেললাম, সেরকম নাও হতে পারে। না, ঠিক আছে, হতেও পারে, নাও হতে পারে।
মোহাম্মদ মোশাররফ হোসেন লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, আপনার কথা ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগ যে শিবিরকে ভোট দিলেন সেটা কি ঠিক? বিএনপিকে পরাজিত করার জন্য তো স্বতন্ত্রকে ভোট দিতে পারত, তাহলে আমাদের মুক্তিযোদ্ধাদের সম্মানটুকু রক্ষা পেত। হাবিবা খান লিখেছেন, ডাকসুতে জয় করে শিবির তো এখন ছাত্রদল এবং এনসিপির চেয়েও বেশি ক্ষমতার বাড়াবাড়ি করতেছে। মাসুদ স্যার, এটা কি আপনি বুঝতেছেন না? আমি এখনো সে ধরনের কোনো খবর অবশ্য পাইনি ঘটনার, আপনারা পেলে জানিয়েন, এটা নিয়ে আলোচনা করা যাবে। রোজবার ঢাকা লিখেছেন, এই একটু বড় কমেন্ট, আমি তো পড়ব। জনাব মাসুদ কামাল ভাই, সালাম নেবেন। আপনার সাথে সম্পূর্ণ একমত হয়ে অনুরোধ করছি, এর বিপরীতে সাদিক কায়েম SM ফরহাদের জীবনাচারটাও বলুন। সম্পূর্ণ বিশ্লেষণে কোনো ক্ষতি নেই। শিবির সম্পর্কে আপনার ধারণা সম্পূর্ণ পাল্টে যাবে যদি আপনি তাদের সম্পর্কে নির্মোহ বিশ্লেষণ করেন এবং জানতে চান। আমি গত 2 বছর যাবৎ আপনার প্রতিটি পোস্ট দেখেছি। আপনি একজন ভালো মানুষ এবং দেশপ্রেমিক হিসেবে কথা বলার চেষ্টা করেন। আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, এই সাদিক কায়েম ফরহাদদের হাত ধরেই একদিন এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে ইনশাল্লাহ। কিন্তু সেজন্য এই দেশের মানুষকে আরও অনেক বেশি অপেক্ষা করতে হবে। আমি দেশকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আপনার জন্য শুভকামনা। হারুন রশিদ লিখেছেন, বিশ্ববিদ্যালয় সমূহের সাধারণ ছাত্রদের মনে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাই ভীতি ছড়িয়ে দিয়েছে। বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের চেহারা দেখা জরুরি, নতুবা জাতীয় নির্বাচনে দলটি চমকপ্রদ হারের সম্মুখীন হতে পারে। জনাব তারেক রহমান ঠিকই বলেছেন, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে জনগণ ম্যাটার করে। গত বছর 5 আগস্ট আওয়ামী লীগের পতন হয়েছে, আর 6 আগস্ট থেকে বিএনপির পচন শুরু হয়েছে। এই পচন থামানো যাচ্ছে না। শাহনাজ বেগম লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি আপনার অনেক বড় ভক্ত। আপনার অসংখ্য ভিডিও আমি ডাউনলোড করে রেখে দিই, যখন ইন্টারনেট থাকে না তখন দেখি। আর আমার একটা ইচ্ছা হচ্ছে স্যার, আপনার অনুষ্ঠানে আব্দুল নূর তুষার, আনিস আলমগীর স্যারকে দেখতে চাই। দয়া করে আমার কমেন্টটা পড়বেন। আপনাদের তিনজনের অনেক বড় ফ্যান আমি, অনেক কষ্ট করে কমেন্ট লিখছি স্যার, অবশ্যই করবেন। অনেক ধন্যবাদ শাহনাজ বেগম, আপনি যে কথাটা বলেছেন এটা তো আমি করি। আমার একটা চ্যানেল আছে, ইন্টারভিউ ভিত্তিক চ্যানেল, বুঝে আপনারা দেখেছেন, এটার নাম হলো অন্য মঞ্চ।
সেই অন্য মঞ্চে আমি কিন্তু আব্দুল নূর তুষার এবং আনিস আলমগীর দুজনকেই সেখানে নিয়ে আসি। আনিস আলমগীরকে তো প্রতি শুক্রবার নিয়ে আসি, ওনার ইন্টারভিউ করি, এবং আব্দুল নূর তুষার যখন সুযোগ পান আমার চ্যানেলে আসেন এবং ওনারও একাধিক অনুষ্ঠান আমাদের চ্যানেলে প্রচারিত হয়েছে। আপনি যদি অন্য মঞ্চ অনুষ্ঠানটা এই চ্যানেলটা দেখেন তাহলে এগুলো আপনি দেখতে পাবেন। ওটা কেবল ইন্টারভিউ ভিত্তিক একটা চ্যানেল আমি করেছিলাম। মোহাম্মদ ইসলাম লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, আপনার এই ভিডিওতে ল্যাঙ্গুয়েজ ইংলিশ কেন? এইভাবে অনেকগুলোর মধ্যে পাইছি আমি। এটাকে শুধু আমি পাই না অন্য লোকে এভাবে পায়? আপনি কি ইংরেজিতে মাঝে মধ্যে ইংরেজিতে করেন, একটু বলবেন আমাকে ভাই? আমি একটু কথা বলি, এটা আসলে আমি নিজেও বুঝি না কেন মনে হয়। আমি আগেই বলেছি, আমি এই ইউটিউবের ব্যাপারে টেকনিক্যাল ব্যাপারগুলোতে আমি খুব একটা এক্সপার্ট না, আমি আনাড়িভাবেই করি। আমার যে এডিটিংগুলি দেখেন, এই এডিটিংগুলো বেসিক্যালি আমিই করি অথবা আমার ওয়াইফ করেন, আমরা দুজনে মিলেই করি। কাজে আমার এখানে প্রফেশনাল লোকের খুব অভাব, আমি নিজেরা যা ভালো মনে করি সেটাই করি। কিন্তু এটা কেন ইংরেজিতে ড্যাবিং হয়ে যাচ্ছে এটা আমি নিজে জানি না। এবং হেডলাইনগুলো আমি ইংরেজি, শিরোনামগুলো আমি ইংরেজিতে দেখি, টাইটেলগুলো, ওটাও আমি করি না, আমি ইংরেজি করি না, আমি বাংলায় লিখি। এখন এটা কেন হচ্ছে, এটা যদি আপনাদের মধ্যে যদি কেউ এটা বুঝেন, যদি আমাকে একটু হেল্প করেন, তাহলে আমি এটা থেকে বাঁচতে চাই। এটা আসলে আমি যতটুকু শুনেছি, এটা নাকি ইউটিউব কর্তৃপক্ষে মাঝে মাঝে র্যান্ডমলি কোনো কোনোটা ইংরেজি করে দেয়। তবে আমি একটা জিনিস বলতে পারি আপনাদেরকে, আমি নিজে এটা সুফল পেয়েছি যে যদি আপনি ইংরেজি পান তাহলে আপনারা বন্ধ করে রাখবেন, ওটা কিছুক্ষণ দেখে 2-3 মিনিট দেখে বন্ধ করে দেবেন, দিয়ে পরে আবার যদি ওপেন করেন তখন আবার ইংরেজি পাবেন না। এরকম আমার হয়েছে, আপনারা চেক করে দেখতে পারেন। এটা লিখেছেন আলী আসগর, ভাই এখন এনসিপির কি হবে এটা নিয়ে কিছু বলেন, শিবিরের কথায় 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 নাচানাচি করছে, এর কি হবে? যাক, আমি এনসিপি নিয়ে একটা কন্টেন্ট কিন্তু এর মধ্যে করেছি। মাইনুল ইসলাম লিখেছেন, আমার মতে ছাত্রদল নিজেরা কি করবে, নিজেদের কি প্ল্যান ফর ইউনিভার্সিটি, এসব না করে তারা 10 মিনিট বক্তব্যের মধ্যে 9 মিনিট শিবির নিয়ে ব্যস্ত। গুপ্ত শিবির, মুক্তিযুদ্ধ, রাজাকার এইসব নিয়ে অতিরঞ্জিত কথাবার্তা নতুন প্রজন্ম ভালোভাবে নেয়নি। হাজেরা খাতুন লিখেছেন, মাসুদ সাহেব আপনার মনে হচ্ছে এনসিপির জন্য পরাণ পরে ছাই হয়ে যাচ্ছে, এটা আপনি কোথায় পেলেন? আবুল হাশেম লিখেছেন, ছাত্রদলের ছেলেগুলো ভোট বিমুখ, 30% যারা দেয়নি এরাই ছাত্রদল। মানে যে 30% ভোট দেয়নি ওনার বক্তব্য হলো তারা ছাত্রদলের লোক হতে পারে। ফজলে জাহিদ লিখেছেন, তারেক রহমান ফিরলে সব হিসাব বিএনপির দিকে চলে যাবে, কিন্তু প্রশ্ন উনি কি ফিরবেন?
আশরাফ আলী লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মাসুদ কেমন ভাই? আপনাকে আমি ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি, আপনার প্রায় সব ভিডিওগুলো আমার দেখা হয়, তার বিচার বিশ্লেষণ আমার কাছে ভালো লাগে, সেজন্যই আপনার ভিডিওগুলো দেখা হয়ে থাকে। আপনি গত 15 বছরের ছাত্রলীগের যে দাপটের কথা বললেন, যে তারা হল থেকে অথবা ক্যাম্পাস থেকে সাধারণ ছাত্রছাত্রীদেরকে জোর করে মিছিলে অংশগ্রহণ করতে বাধ্য করত, অথচ পরের দিন পরীক্ষা। তো আপনাকে অত্যন্ত বিনয়ের সাথে জানাচ্ছি, আমি 92 সালে ভার্সিটিতে ভর্তি হই, তখন বিএনপি ক্ষমতায় ছিল। ওই সময়ও তারা সারা দেশের ক্যাম্পাসগুলোতে একই অবস্থা হয়েছিল। হয়তো আপনিও সেই বিষয়টা জানেন, কিন্তু লম্বা একটা পার হয়ে যাওয়ার কারণে মেবি ভুলে গেছেন। সাবিনা ফারহিন লিখেছেন, বাগছাস, বইবিসা এগুলো জামাতের সিটি, এগুলো ভেসে যায়নি, এগুলো শিবিরের সহায়ক হিসেবে কাজ করছে। আমার মনে হয় আপনারা এটা ধরতে পারেননি, আপনি এটা খুব ভালো পয়েন্ট তুলে ধরেছেন। সামথিং স্পেশাল লিখেছেন, ভাই আপনার ভিডিওতে কয়েকদিন ধরে অটো ডাবড হয়ে যাচ্ছে, এটাও তাই। আমি সরি, আমি খুব দুঃখিত, এটা নিয়ে আমি একটু আগে আলাপ করেছি। আপনার যদি জানা থাকে কেন হচ্ছে তাহলে আমাকে হেল্প করবেন প্লিজ। জাহিদ লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? মালয়েশিয়া থেকে আপনার ভিডিওগুলো দেখি অনেক ভালো লাগে। আপনার মতো করে যদি দেশের রাজনীতিবিদরা ভাবতো তাহলে দেশের অবস্থাটা বদলে যেত। দোয়া রইল মহান আল্লাহ যেন আপনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন। এমডি গোলাম রেদওয়ান রাব্বানি লিখেছেন, শিবির কি সরকারি দল নয়? আমি বলেছিলাম একটা ভিডিওতে যে সরকারি দলের প্রতি স্টুডেন্টদের এক ধরনের ভয় আছে, তো উনি বলতে চাচ্ছেন শিবির কি অলরেডি সরকারি দল কিনা? না, শিবির সরকারি দল কিনা এটা এখনো ক্লিয়ার না। তবে যদি আগামীতে জামাত ইসলাম ক্ষমতায় যায় তাহলে শিবির সরকারি দল হবে, এটা বলতে পারি। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের দর্শকের কথা। আপনারা খেয়াল করেছেন আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে কেবল মন্তব্যগুলো পড়েছি, নিজে তেমন কোনো মন্তব্য করিনি। এই কারণেই করিনি যে মন্তব্যগুলি এত ডিটেল ছিল যে আমার মনে হয় এখান থেকে আপনারা একটা বিভিন্ন ধরনের মত পেলেন। এই মতগুলি আসলে প্রত্যেকটা মতই আমি মনে করি যে ছাত্রদলের পরাজয়ের পিছনে কারণ হিসেবে কাজ করেছিল। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।